দেখুন দর্শক, ছোট্ট একটি দেশাল জাতের ষাঁড় গরু। দেখি আমরা একটু ভালোভাবে। ষাঁড়টি খুব একটা বড় না, খাটো এবং নিচু, কিন্তু খুব অনেক উঁচু। দেখি আমরা কথা বলি একটু। দাঁতও কয়টার উপর? দুইটা। ব্যস্তা কিতা? ব্যস্তা কিতা রে ভাই? বাট্টা করে কইও কিতা ব্যস্তায়? আজ আইয়া কইলাও, তোরা তোরা তো রাখিয়া কইলাও। আজ আমরা মাতিলাই এক মিনিট মাতিলাও কা কত ব্যস্তা হোক চাই? ইয়া 1,10,000 তো কিতা কইতাম বা? আমি তো কইলাম 65 আপনার, আমরা 65 বললাম। দর্শক দেখুন, দেশাল জাতের একটি ছোট্ট ষাঁড় গরু। এই যে দেখি আমরা কথা চলছে। ছোট্ট ষাঁড় গরু হয়তো মাংসের জি জি বলান ইসলাম আলাইকুম। এর মাংসের জন্য হয়তো 70 কেজি হবে, এর উপরে হবে না। দেখুন দর্শক, দেখুন
দাম হইব
এখানে আমার বোঝা লাগতো না। দেখুন দর্শক, দাম চলছে। মুরব্বী 70 বলছেন, তারা বিক্রি করবেন না, আর এই দামে আমাদের হবে না। দর্শক দেখুন, ছোট দেশাল জাতের একটি ষাঁড় গরু। দেখি আমরা কথা বলছেন এই যে ক্রেতা বিক্রেতা গরু দেখছেন ভালোভাবে। এই যে দুই মুরব্বী, দেখি কি হয়। এই যে দেখুন, দেখুন দর্শক, দেখুন দর্শক, কিতা কইরা মুরব্বী, কিতা কইরা?
কিতা কইরা কইলা আসর মেয়ে লাভ নাই বেড়াতে।
হইরে 63 বেশি দিস না।
হুম
কত বেশি?
আমরা 65 দাম হয়েছে, তারা হয়েছে 65,000 লইতাম, বুঝছো নি?
হুম হ্যাঁ হুম
মানে ও মুরব্বী একবারে কইছেন আর 1000 দিয়ে রবো, ই গান মানে না বেটায়।
হুম
মানে আমরা কইছি যা 63 মুরব্বী কইছেন 63 দিলাই কিন্তু আমরা দিলাই, নাহলে এরকম আমরা এক পয়সা কমিলে ব্যস্ত নাই।
আপনার বাজেটে হইতো না, এটা বেকার বিচারায় বিরক্ত লাভ নাই।
হয় হয় না,
তান 60-এর নিচে কোনটা এর গরু না, আর মাথে লাভ নাই।
60 নিচে গরু নাই।
দেখুন দর্শক, এটি ছোট ষাড় গরু। দর্শক দেখুন, সুনামগঞ্জ জেলার ঐতিহ্যবাহী জাউয়া বাজার। আজকে 17 মে 2025 রোজ শনিবার। দর্শক, একটা বিষয় আপনাদেরকে একটু ক্লিয়ার করি, মাঝে মাঝে অনেকে কমেন্ট করেন যে আপনি শুধু গরুর দাম করেন, আপনি কি গরু কিনেন না, না শুধু দামই করেন? না দর্শক, দাম করি। মূলত উদ্দেশ্য হচ্ছে প্রধান যে মোটামুটি গরু দেখে গরু অনুমান করে তার দ্বারে কাছে দাম দর করা এবং এই দাম দরের মাধ্যমে আপনাদেরকে বাজার আইডিয়া দেওয়া, অনুমান দেওয়া, এটাই। আর কিনি না এমন না দর্শক, গরু কিনেছি অলরেডি, কয়েকটি আছে আমার। ইনশাল্লাহ ঈদের এক সপ্তাহ আগে সবগুলার সুন্দর করে ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব, তুলে ধরব। তো যেটা কিনে যেহেতু খামার বা ব্যবসার জন্য, সেই হিসাবে এগুলার মানে কেনার সময়কার ভিডিও বা কত কিনলাম এগুলা উল্লেখ করি না, এটাই। আর বাকি বাজার ঘুরে ঘুরে ছোটো হোক গরু বড় হোক, গরু অনুপাতে বুঝে দরদাম করি এবং এই দরদামের মাধ্যমে চেষ্টা করি আপনাদেরকে বাজার পরিস্থিতি, বর্তমান বাজারের হাল চাল বিভিন্ন কিছু আপনাদের সামনে তুলে ধরার। দর্শক দেখি আমরা। দর্শক দেখুন, দেশাল জাতের একটি ছোট্ট ষাঁড় গরু। এই যে দেখি আমরা কথা চলছে। ছোট ষাঁড় গরু হয়তো মাংসের জি বলেন ইসলাম আলাইকুম। মাংসের জন্য হয়তো 70 কেজি হবে, এর উপরে হবে না। দেখুন দর্শক,
দাম হইব রোনাল্ডো।
এখানে আমার বোঝা লাগতো না।
দেখুন দর্শক, দাম চলছে, মুরব্বী 70 বলছেন, তারা বিক্রি করবেন না, আর এই দামে আমাদের হবে না। দর্শক দেখুন, দেশাল জাতের ছোট ষাঁড় গরু। এই যে ক্রেতা বিক্রেতা দুই মুরব্বী সাহেব, কথা চলছে, দেখি আমরা কি বলেন। এই যে দেখুন, ছোট সাইজে চাঁদ কোপানি সুন্দর একটি ষাঁড় গরু, দেখি আমরা। দেখুন দর্শক, এই সাইড থেকে আবার সূর্য সমস্যা করে। কিতা হইলা মুরব্বী সাহেব, আর আপনি কিতা হইলা?
আমি কইছি 60-এর নিচে দিতে থাকলে কিনতাম।
তাই কিতা কইছেন উপরে
তাই না কইরা
না, তে বেশি হয়ে যাব,
ও
তে আর আপনার আর মাতিয়া লাভ নাই, আপনার বাজেটও হইতো না, আর আমি দেখি আর এগু বেশি হয়ে যাব,
না ও মুরব্বী অবা আউকা
আর আইয়া কিতা হইতো।
হইছে না।
দর্শক, একটা বিষয়, হাটে গেলে আপনারা যারা ক্রেতা আছেন, প্রায় সব হাটেরই এটা সিস্টেম, যে যারা গরুর, আমরা সিলেটি ভাষায় বলি দাওনি, স্বভাবত সামন সাইড তাকে প্রায় 1.5-2 ফুট উঁচু, আর পিছন সাইড তাকে নিচুতে। তো এই অবস্থায় গরু বাঁধা থাকলে গরু, ছোটো গরু অনেক বড় মনে হয়, অনেক সময় গরু স্বাস্থ্যটাও মনে হয় স্বাভাবিক থেকে অনেক বেশি দেখতে। তা আপনারা গরু কিনতে গেলে উঁচু জায়গাতে যদি গরু বাঁধা থাকে, দাম দর করার পূর্বে, কেনার পূর্বে আপনারা সমান জায়গাতে নামিয়ে ভালোভাবে দেখবেন না, অনেক সময় আছে ক্রেতা বিপাকে পড়ে যায়। এইটাই। দর্শক দেখুন, আমরা আছি সুনামগঞ্জ জেলার জাউয়া গরুর হাটে। এই যে গাড়ি ভর্তি হাড্ডি সার গাভী গরু, এগুলা হয়তো মাংসের বিক্রির জন্য ব্যবসায়ী কিনেছেন। সঠিক কোন জেলা থেকে ব্যবসায়ী কিনলেন এসে সঠিক জানি না। দর্শক দেখুন, দেশাল জাতের একটি সুন্দর ষাঁড় গরু, দেখি আমরা একটু কথা বলি। মিডিয়াম সাইজের, দাঁতও কি মুরব্বী সাহেব? সাইড দাঁত, সাইড দাঁতের ষাঁড় গরু। এই যে কত অবস্থা?
1,10,000, 1,10,000। 80 ভাঙ্গিয়া কিন্তু হইব নিবা, সে তো আর বিরক্ত করে আপনারা লাভ নাই। দেখুন দর্শক, অনেকে কমেন্ট করেছিলেন যে মাঝে মাঝে মাংসের আইডিয়া দেওয়ার জন্য। দর্শক 1,10,000 বলছেন, আমরা বলছি 80, সরাসরি 80 ব্যঙ্গে বলছি, বা 80 হলেও মাংসের ওজন হয়তো 110 কেজি হবে, 3 মণ পুরা হবে না, কম থাকবে। দর্শক দেখুন, আমার আইডিয়া আমি শেয়ার করলাম। দর্শক দেখুন, দেশাল জাতের ছোট লাল ষাঁড় গরু। দেখুন আমরা এই যে ছোট ষাঁড় গরু, এই যে দাম দর চলছে, কথাবার্তা কি কথাবার্তা চলছে দেখি আমরা শুনবো। দর্শক কিতা কইলা
না হইছে না তো তাই 85।
85,
85 কইবে, আমি 49 দেবো।
আপনি কত ইচ্ছা? ও আগাটা না
না, আপনি 85 থেকে নামতে পারতেন না।
মামা যাইব
ইটা বেকার কইয়া লাভ নাই, 60-র খান্দা কথা কিছু হইব নি।
আপনি কত পারবা কইলেন, আমি মনে করো কইয়া কই তৈলে গরু দেখে নিবা, তুমি বুঝতেছেন না।
55 বিষয় নিলাম।
আমরা মুরব্বীর দাম কইরা 55, 55 কইরা।
হ্যাঁ 65 হইলে আপনার বর্তমানে ভালো করে বুঝতে
হয়েছে তখন
দেখুন দর্শক, মাংসের ওজন হয়তো 70 কেজি হবে, এর চেয়ে বেশি হবে না। 55 বলছেন মুরব্বী। এটা আপনার হো যে ও বাইর বাইর বাইর
এটা
আপনার হো যে এটা কইছিলে হনো আগে 5800 কইছিলে, এটা তো ভালো হইব ঈদর লাগি।
ও হন্তাই
ও অনেক কইছিলে 5800 না, অনেক কেন কইছিলে?
ও অন্য চিত্রাও টাকা করছে
দেখো অগুলা দিলে তারা
গরু গুটা আনো দেখো গরু গুটা
ওর এইগুনা অনেকটা কইছিলে আপনার।
এগু কইছে আমি আর চান।
আচ্ছা দেখুন দর্শক, তারা 85 আর মুরব্বী 55। দেখি আমরা দর্শক দেখুন, সুন্দর একটি লাল শাহিওয়াল ষাঁড় গরু। এই যে দেখুন, শিং মাথাও ভালো, সুটাম দেহের অধিকারী। দর্শক এই যে দেখুন চমৎকার। দেখি আমরা একটু কথা বলবো। ও বাইগো আপনার নেই? দাঁতও কিতা? দুই দাঁত।
দুইটা তো ভাই 1,55,000।
ও দাম কিতা আপনার? 1,55,000। একে কোনটা করা যায়নি ভাই?
একে করলে 150 টাকা কেজি করে ভাই। একের মানি তো 1,30,000 গরু দাম হয়। আজকে 50,000 বেশি হইলে দাম করবো।
ও বুঝছি বুঝছি বুঝছি। 1 লাখ হইলাম কিতা।
ও ভাই 105-এ বাড়া যায়নি,
ভাই 300 কইও না, তোর লাভ করবো
30-ও হইতো নাই। দেখুন দর্শক, হয়তো 4.5 মণ,
আমি ব্যস্ত না, কাল হয় ব্যস্ত দাম চালাই।
দুই দাঁতর বাচ্চা। দেখুন দর্শক, ও দেখি কত বস্তায় ভাই? দুই দাঁত 60-এ দেওয়া যায়নি, 2000 বাড়িয়া 62। আচ্ছা দেখেন দর্শক, লোকাল গরু পালা আপনার। দাঁতও কিতা?
ওগু চাই দাঁত, ওগু দুই দাঁত।
দুই দাঁত, চার দাঁত।
ওই যে 75,000, 75,000।
বাবা আপনার বাড়ি কোন জায়গা?
গাড়ি হলো দলি বাজারে গেছে।
জোড়া কত বস্তা হোক আছে দিওটা ছোট করে কইবা।
আচ্ছা, দূরা দূরে সুযোগ করে কইয়া দোকান
ও ভাই
আর হ্যাঁ হোকা, হ্যাঁ না না মাথুকা, সমস্যা নাই, সমস্যা নাই।
আপনি কিন্তু ভিডিও করা করিলেন,
মাতিয়া
আমার 2,40,000 দিলাই।
1,20,000 করে পালাইছো না নে?
দিও।
জি, অনেক শেষ টাইমের দাম,
ওই আরো কইতাম যে 1.5 লাখ 1 লাখ 60 এটা কইয়ার না।
মানে সেগুলোরও আর টাইম নাই।
আমি কইলাম 1,60,000 আপনার,
হইতে পারবা, এটা আপনার ক্ষমতা আছে।
এটা বুঝে পড়তো না না 1,60,000। দর্শক দেখুন, একটি দেশাল জাতের ষাঁড় গরু, শিং মাথা চমৎকার সুন্দর গেটআপের অধিকারী। এই যে আমরা দেখি একটু কাস্টমার ক্রেতা বিক্রেতা কথা চলছে। তারা লগে হইছে না নিবা বড় ভাই?
আমার গার্ডিয়ান তো কয় না, গার্ডিয়ান তো আমি নিজে।
গার্জিয়ান আপনি যখন নিজে গরু মালিক মাতি লিতা, দাম দর কর্তা বুঝিয়ে বললে নিতা বস শেষ। এ দেখুন দর্শক সুন্দর। আপনার বাড়ি কোন জায়গা রে ভাই?
কেউ তোর সর
কিতা ব্যস্ত বড় ভাই হোসাইন, ছোট করে কইও। লাস্ট টাইম তো দেখি সাহস করতাম পারিনি আমরা।
তোরা নিতাম ভাই।
দেখুন দর্শক, কিতা বেচবাইনি আসলেও না কিতা তা আছে মাতো আগলো।
আমরা তো 1,30,000 কইরা
আল্লাহ
আপনারা কইতে পারবেন না।
তো কি যে উষা এমনি ওলাও কইলে 90 বাঙ্গিয়া কিচ্ছু হইব নি, 90 বাঙ্গিয়া কিচ্ছু হইব নি উপরে কিতা হইয়া বেকার লাভ নাই না নি? 90 বাঙ্গিয়া কিচ্ছু হইলে আমরা ধরিলাম বাঙ্গিয়া কিতা 2000 টাকা বেশ 90 খালি গাড়ি ভাড়া। দেখুন দর্শক, 1,35,000, আমরা 90 বলছি। মাংসের ওজনে হয়তো
আমার দেখা
3 মণ থেকে একটু বেশি হবে, 3 মণ থেকে একটু বেশি হবে হয়তো। দর্শক দেখুন,
সকালে আমার টাকাটা নষ্ট করাইছি তুমি মারতো না।
ওবা ও বড় ভাই, ডাইরেক্ট 9 টাকা হয়নি, ডাইরেক্ট 90।
এখন 90,000।
দর্শক দেখুন, একটি দেশাল জাতের ষাঁড় গরু, মিডিয়াম সাইজের, যদিও রং খুব একটা ভালো না, কিন্তু সুটাম দেহের অধিকারী, দারুণ স্ট্রাকচার, সুন্দর গেট আপ, 3.25 মণ হবে হয়তো। আপনার এটা ভাই এগু খার মুরব্বী সাহেব, তাও একটু মাতি আও, গেছে একজন আও। কত অবস্থা মুরব্বী সাহেব, আপনারা কষ্ট দিলাইছে, আসলে খারাপ লাগে।
জি না, জি না, জি না, জি না, জি না।
আর ওখানেও গেলাম মনে আমি কইয়া হইব নি আপনার মাল হোক আছে
আপনি কইলেও আমরাও মানে বিয়ান থেকে আমরা দেখলাম বুঝছেন। দাম হইতাম না বিক্রি হইতাম
তুরা তো রাখিয়া পাঠ্য করতে একটা আইডিয়া পাইলাম
40 দিলাম আপনি হইতাম জি।
140। তে বাবা বুঝি আর আমার রাখে হইতো না। আমি মনে করছিলাম,
আমরা যাওয়ার কি প্রোগ্রাম গেছি না, এটা হইয়া লাভ হইতো না।
90 বই হইম।
115 গেছে গিয়া একবারে 20 20 লাইছি চূড়াটা আখিয়া তার 16 আর ওখানে দলাল হলে ওখানে 2000 টাকা আমি কইছি বাদ দিতাম না, আমরা যাই কি তাই বুঝছেন 20 একবার হয়ে লাগছে বুঝলাম না, এটা হইতো না।
বুঝছি বুঝছি বুঝছি, 1-2 হাজার বাড়ি হইতো হইতো নাই।
এই 90 1 লাখ 5 10 1 লাখ কই না আমরা আমি কিছু কথা বিশ্বাস করি 1 লাখ 16 দাম হয়েছে, আমরা একবারে 20 হয়ে লাগছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 লাখ কত কইলে দাম হইছে? 1,16,000, 1,16,000 দাম হইছে। আচ্ছা চাচা।
যাইতাম কি এখন আমরা।
দর্শক, সুনামগঞ্জ জেলার জাউয়া গরুর হাট থেকে আজ 17ই মে 2025 দ্বিতীয় পর্বের প্রতিবেদনে আজ এ পর্যন্তই। দর্শক, আপনারা যে যেখান থেকে গরু কিনবেন, দেখে শুনে সুস্থ ভালো গরু কিনবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।